হ্যালো দোস্ত, আমি বর্তমান যাব ব্রহ্মপুত্রে গা ধুইতে, দেখেন ভিডিওটা।
দেখি ওখানে কি কি বস্তু আছে। রাহুল আর আমি যাবো গা ধুতে ব্রহ্মপুত্রতে। গাড়ি এখানে আমরা রাহুল আর আমি এই দাদার টোটো দিয়ে যেতে আসি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। রাহুলকে দেখেন টোটো চড়ে মুখটা কেরম করতে আছে, অনেক ফুর্তিতে। রাহুল আর আমি ব্রহ্মপুত্র নদীর পাড়ে আসলাম। এই যে ব্রহ্মপুত্র নদী, এটা পাড়ে আসলাম। আর দেখো কি দেখলাম, জাহাজ। এগুলো জাহাজ বলতে হবে না, এগুলো একটা বোট, ছোটো মোটো একটা বোট। দেখেন হুম বোটের কাজ করতে আছে নাকি। ওটা হলো পপুলার, মানে ফ্যান। এগুলো বগলা যাইতে দেখি না, ওই দেখেন দুইটা করে পপুলার থাকে। দেখেন ব্রহ্মপুত্র নদীতে এসে আরেকটা বস্তু আমি ভালো করে দেখলাম। এখানে হলো একটা নাও, এই যে ডাক্তার থাকে এখানে। এটা হলো আসাম সরকার নৌকা স্বাস্থ্য সেবা, জেলা বঙ্গাইগাঁও। এই যে দেখেন। আর এটা হলো দেখেন কত টেকনোলজি বুদ্ধি করছিল। যত ব্রহ্মপুত্র পানি বাড়বে অত যে মোটরটা আছে উপরে উপরে ওখানে একটা মোটর লাগানো আছে, এই মোটর দিয়ে পানি দিবে। তোমার ওই যে কী আসলো এটা, পেপার মিলের ওইদিকে যে পার্কটা বানাতে আছে ওখানে পানি দিয়েছিল। যত পানি হবে ব্রহ্মপুত্র অত ওটা উপরে উঠবে, আর যত কমবে অত নিচে যাবে। দেখেন এটা হলো রাহুল। কিরকম লাগলো এদিকে এসে?
ভালো লাগলো।